সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আসলে চমৎকার একটি আয়োজন, এই আয়োজনের প্রশংসা করতে হয়। এতক্ষণ লাজান বলছিলেন, এবারে ক্যামেরার পিছনে আরো একজন সৈনিক, ভেড়ামারা উপজেলার এক সময়কার মাঠ কাঁপানো ফরওয়ার্ড শিবিরের সৈনিক এবং গোল মেশিন ফাহিম ভাইয়ের কাছে যাব। ফাহিম ভাই বল
এগিয়ে রয়েছেন একা গোলে আক্রমণের চেষ্টা, দূর থেকে শট। এর মধ্যে কিন্তু একটা স্লোগান না দিলেই নয়, আমরা সবাই সচেতন হই। সে হচ্ছে মাদককে না বলি, সুস্থ সমাজ দেশ গড়ি। আমি দর্শকের ভাই বোন বন্ধুদেরকে আমি বলবো, দেশ গড়ি। আপনার সন্তানকে এই ফুটবল সুন্দর একটি শট করলেন, বাট মাঝ একা করে কাকে দেবেন ভাবছেন, যেতে শট চেষ্টা, পপি একাই একশো মনে হচ্ছে, দু দুটি ম্যানকে কাটানোর চেষ্টা, আবারও ক্লিয়ার করলেন মাঠ, চেষ্টা আবারও দূর থেকে নয় নম্বর, কিন্তু না, পিছন থেকে হিলসান। আবারও আক্রমণের চেষ্টা, টেনে সবার চেষ্টা, এক এক করে মিনিট টেনে নিয়ে যাচ্ছেন, কিন্তু রাখতে পারলেন না।
দর্শক ইতিপূর্বেই দেখেছেন বিআরএফসি সিরাজগঞ্জ দুইটা কাউন্টার অ্যাটাক করেছেন, আর কাউন্টার অ্যাটাকের মাধ্যমে দুটি গোল পেয়েছেন। একটি পপি চাকমা মেরেছিল, আত্মঘাতী গোল ঢুকে গিয়েছে। পক্ষান্তরে পরের গোলটা কিন্তু একেবারে ক্লিয়ারেশন পেয়েছেন, একেবারে গোল করেছেন পপি চাকমা রাঙামাটি ক্লাবে। আবারও আক্রমণে অসাধারণ রাঙামাটির মেয়ে রহমতগঞ্জ ক্লাব হয়ে খেলে। তারেক ভাই, আজকে আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে আমাদের আরেকটি ফুটবল টুর্নামেন্ট এর ফাইনাল খেলা বাকি আছে। ওই যে ওই ফাইনাল খেলায় আমরা মনে করছি এর চাইতে আরো অনেক দর্শক হবে। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আবারও আক্রমণে এই সামনের দিকে বসেন। কিন্তু এবারে ধাক্কায় বিপদ মুক্ত হলো ঢাকা নারী ফুটবল একাদশ। শহীদ জিয়া স্মৃতি সংসদ।